সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ আপনাদেরকে নিয়ে এলাম মানিকগঞ্জ এলাচিয়া বাজার নৌকা বাইচ প্রতিযোগিতা। যে প্রতিযোগিতাটি হয় পদ্মা নদীতে, সরাসরি পদ্মা নদী থেকে আপনাদের সাথে যুক্ত আছি। নৌকা বাইচ প্রতিযোগিতা 17/8/2025-এ এটি আরম্ভ হয়েছে রবিবারে। এই নৌকা বাইচ প্রতিযোগিতা দেখাবার জন্য আপনাদেরকে নিয়ে এলাম পদ্মার পাড়ে, পদ্মা নদীর পাড়ে। দেখুন এলাচিয়া বাজার, ভাদ্র মাসের দ্বিতীয় তারিখ প্রতি বছর এই নৌকা বাইচ অনুষ্ঠিত হয়। দেখুন নৌকা বাইচ প্রতিযোগিতা, আমাদের সাথেই থাকুন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অল নোটিফিকেশান সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে থাকুন মানিকগঞ্জ এলাচিয়া বাজার নৌকা বাইচ প্রতিযোগিতা। এটি প্রতি বছর ভাদ্র মাসের দ্বিতীয় তারিখ এই নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। দেখুন সামনে থেকে নৌকা বাইচ প্রতিযোগিতা আসতেছেন, নৌকা বাইচ প্রতিযোগী আসতেছেন সামনের দিকে। দেখুন ওই দূরে দেখুন নৌকা আসতেছে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন নৌকা আসতেছে। প্রতিযোগী ভাইয়েরা খুব দ্রুত চলে আসতেছে সামনের দিকে, দেখতে পাচ্ছেন। দেখুন, দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। এই নৌকা বাইচ প্রতিযোগিতা দেখুন অনেক সুন্দরভাবে একটি দল সামনের দিকে এগিয়ে চলে এসেছেন। এটি মানিকগঞ্জ থেকে আগত, এটি দেখুন টাঙ্গাইল থেকে আগত, সরি টাঙ্গাইল থেকে আগত মায়ের দোয়া যেই নৌকা বাইচ প্রতিযোগী, এরা মায়ের দোয়া, ওই দেখতে পাচ্ছেন দূরে মায়ের দোয়া লেখা আছে। এরা এই নৌকা বাইচ প্রতিযোগীদের মধ্যে এরাই সর্বপ্রথম সামনে এগিয়ে এলেন আমাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন নৌকা বাইচ প্রতিযোগী একটি দল সামনের দিকে এগিয়ে গেছেন, ক্রমান্বয়ে আরেকটি দল, আরেকটি দল, আরেকটি দল এভাবে আসতে থাকবে। কে কার আগে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে কে কার আগে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হতে পারে সেই দৃশ্যই দেখুন আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। সব সময় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।